যে কোনো মাসের তিন, বারো, একুশ ও তিরিশ তারিখে যারা জন্মগ্রহণ করেন তাদের মূলাঙ্ক হলো তিন, আর এদের রুলিং প্ল্যানেট হলো জুপিটার বা বৃহস্পতি। এরা কখনো হার মানে না। কোনো কাজ সফল না হলে দ্বিগুণ উৎসাহ নিয়ে এরা আবার সেই কাজে লেগে পড়ে। এরা সবসময় হাসি খুশি থাকতে পছন্দ করে। এরা আর্টিস্টিক হয়ে থাকে, কিন্তু মাঝে মধ্যে এরা লোককে বুদ্ধি দিতে এত ব্যস্ত থাকে যে এরা নিজের কাজ ভুলে যায়। এরা ভালো সোশ্যাল ওয়ার্কার হতে পারে, কারণ এরা মানুষের সঙ্গে মিশতে খুব ভালোবাসে, নতুন নতুন মানুষের সাথে পরিচিত হতে খুব ভালোবাসে। এদের দিয়ে জোর করে কোনো কিছু কাজ করানো যায় না, ভালোবেসে বললে এরা সব কিছু করতে পারে। এরা অ্যাডভেঞ্চার খুব পছন্দ করে। এরা টাকা পয়সা খুব একটা ম্যানেজমেন্ট খুব একটা ভালো করে এরা করতে পারে না। এদের জন্য হলুদ রং খুব শুভ। ওভারঅল এরা হাসি খুশি ও হ্যাপি থাকতে খুব পছন্দ করে।